আমরা অনেকে বাহিরের মানুষের সাথে খুব সুন্দর আচরণ দেখি দেখাই, সুন্দর ব্যবহার করি, কিন্তু আমার ঘরের মানুষের সাথে ভালো আচরণ এরকম করি না। আমার বাবার সাথে সেরকম আমরা সুন্দর আচরণ করি না, সুন্দর আদবের সাথে কথা বলি না, কিন্তু বাহিরের মানুষের সাথে কি সুন্দর আচরণ করি। উচিত হচ্ছে যে আমার ঘরের মানুষের সাথে আমার ব্যবহারটা হবে সব থেকে ভালো। পৃথিবীর মধ্যে আসমানের নিচে আর জমিনের উপরে সন্তানের জন্য মা এবং বাবার থেকে দামি কোনো মানুষ পৃথিবীতে নাই। তার কাছে সম্মানিত ব্যক্তি আসমানের নিচে জমিনের উপরে তার থেকে বড় কোনো পীর সাহেব পৃথিবীর জমিনে সন্তানের জন্য নেই। মা বাবার থেকে বড় বুজুর্গ, বড় আল্লাহর ওলি, বড় পীর সন্তানের জন্য মা বাবা ছাড়া দ্বিতীয় আর কেউ নেই। কোন পীর সাহেবের ব্যাপারে বলা হয় নাই, আব্দুল কাদের জিলানীর ব্যাপারেও বলা হয় নাই যে সে যখন মানুষের জন্য হাত উত্তোলন করবে, দোয়া করবে, সাথে সাথে কবুল হবে, কোনো পর্দা নেই। তার ব্যাপারেও এরকম কোনো কথা বলা হয়নি। কিন্তু মাতা পিতার ব্যাপারে বলা হয়েছে সন্তানের জন্য যখনই দোয়া করবে, দোয়া করুক বা বরদোয়া করুক, এই দোয়া বা বরদোয়া আল্লাহর কাছে পৌঁছানোর জন্য কোনো কোনো বাধা নেই, ডাইরেক্ট কবুল হবেই হবে। নবীজি বলছেন এর মধ্যে কোনো সন্দেহ নেই। যেই মা বাবার ব্যাপারে এরকম বলা হয়েছে, কিন্তু এরকম মা বাবার সাথেও আমাদের অনেক সন্তানেরা আছে, তারা সুন্দর আচরণ ব্যবহার করে না, ঠিক কিনা? করে না, কিন্তু করা উচিত। জমিনের উপরে আপনার জন্য এর থেকে দামি মানুষ, ভালো মানুষ, বেশি সম্মান পাওয়ার উপযোগী মানুষ দুনিয়াতে আপনার জন্য আর কেউ নেই। এজন্য আমাদের আখলাকটা আমাদের যত কাছের মানুষ হবে তাদের সাথে আমাদের আখলাকটা তত ভালো দেখাতে হবে। আমার স্ত্রীর সাথে আমার ভালো ব্যবহার আমাকে দেখাতে হবে, স্ত্রীর সাথে আমার আচরণটা যেন সুন্দর হয়। এরপরে আমার প্রতিবেশী, সে যেন আমার আচরণে কষ্ট না পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার হাত এবং মুখের দ্বারা অপর মুসলমান নিরাপদ না থাকে, অপর মুসলমান যদি কষ্ট পায়, তাহলে সে আমার উম্মত নয়, সে আমাদের দলভুক্ত নয়। এজন্য আচার ব্যবহারের ক্ষেত্রে ইসলাম অত্যন্ত গুরুত্ব প্রদান করেছে। এজন্য আমাদের যত কাছের মানুষ থাকবে, আমাদের ঘরের মানুষ, আমাদের প্রতিবেশী, তার সাথে আমাদের আচরণটা তত সুন্দর করতে হবে। আমাদের আচরণ যত সুন্দর হবে, আমরা সমাজের মধ্যেও শান্তি পাবো, আমি ব্যক্তি হিসেবে উন্নতি হব, উন্নত হব এবং আল্লাহর কাছেও কি আমি দামি হব। কিয়ামতের মাঠেও আল্লাহ পাক আমাকে বিশাল পুরস্কৃত করবে আমার আখলাক যদি আমি উন্নত করতে পারি।